অরিজিৎ সিং-এর পর আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সারা দেশের মানুষ সোচ্চার হয়েছেন। সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করলেও এখনও অভিযুক্তরা অধরাই থেকে গেছে। সোমবার দেশের সর্বোচ্চ আদালতে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিম কোর্টের এই রায়ের ওপর তাকিয়ে আছে গোটা দেশ। সুপ্রিম কোর্টের ওপর চাপ বাড়াতে রবিবার সারা রাজ্যে রাত দখলের ডাক দেওয়া হয়েছে। গান গেয়ে, ছবি এঁকে ঘটনার প্রতিবাদ জানাবেন প্রতিবাদী রাজ্যবাসী। প্রত্যেকের দাবি, তিলোত্তমার বিচার হোক। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের উকিলপাড়ার প্রবাসী বাঙালি শিল্পী রানা মজুমদার সুদূর মুম্বাইয়ে বসে গান বাঁধলেন। আরজি করে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড তার হৃদয়কেও নাড়া দিয়েছে। পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনায় সেখানকার মানুষের কাছে তার মাথা হেঁট হয়েছে। এ রাজ্যের মানুষ দীর্ঘ এক মাস যাবৎ লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনে রানা সামিল হবেন না, এটি কোনোভাবেই হতে পারে না। রানা রাজ্যের বাইরে থাকলেও রাজ্যের যে কোনো আন্দোলনে সামিল হন। তাই রবিবার রাতে শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন সমাজের মানুষ যখন রাত জেগে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, ঠিক সেই সময় সুদূর মুম্বাইয়ে বসে গান গেয়ে এই আন্দোলনে সামিল হওয়ার বার্তা দিলেন। তিলোত্তমার বিচার যতদিন না হচ্ছে ততদিন এই প্রতিবাদ হাজার হাজার গুণ বাড়ার হুঁশিয়ারি দিয়েছেন শিল্পী রানা মজুমদার। তিনি আর কি কি বলেছেন শুনুন।
এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। রক্ষা নয়, মুক্তি চাই, সংহতি চাই। নমস্কার, আমি রানা মজুমদার, রায়গঞ্জের ছেলে। আমি রায়গঞ্জের আপামর প্রতিবাদী তথা পৃথিবীর আপামর প্রতিবাদীদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, আমাদের প্রতিবাদের আগুন শুধু দ্বিগুণ নয়, চারগুণ নয়, প্রয়োজনে হাজার হাজার গুণ বাড়তে পারে, যতক্ষণ না পর্যন্ত আমরা তিলোত্তমার যথাযথ বিচার পাই। Justice for Tilottama.
আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন। রাজ্য তথা দেশের মানুষ বিচারের দাবিতে রাস্তায় নামলেও এখনও বিচার অধরাই থেকে গেছে। কবে এই নারকীয় হত্যাকাণ্ডের বিচার পাবে দেশ, সেদিকেই তাকিয়ে সমগ্র বিশ্বের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।